পরপর তিনটি ছক্কা হাঁকিয়ে মাসল পাওয়ার দেখালেন Tawhid Hridoy. 125 রানের সহজ টার্গেট পার করতে গিয়ে শুরুতেই ব্যাটিং বিপর্যয়ে পড়ে যায় বাংলাদেশ। তবে লিটন এবং Tawhid হৃদয়ের একের পর এক ওভার বাউন্ডারিতে জয়ের প্রান্তরে পৌঁছাতে বেশি সময় লাগেনি টিম টাইগার্সদের। বিশ্বকাপের আসরের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে শুভ সূচনা করল বাংলাদেশ ক্রিকেট দল। মাত্র 125 রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতে ব্যাটিং ধস বাংলাদেশের। রানের খাতা খোলার আগেই প্যাভিলিয়নের পথ দেখতে হয় সৌম্য সরকারকে। ধনঞ্জয় ডি সিলভার বলে হাসারাঙ্গার কাছে ক্যাচ তুলে দেন সৌম্য। দলীয় রান যখন মাত্র 1, Soumya Sarkar সেই একের পাশে আরও এক যোগ করে দিলেন। তবে সেটা রানের নয়, বরং উইকেটের। মাত্র 2 বল মোকাবেলা করে কোনো রানই করতে পারলেন না Soumya Sarkar. অপর প্রান্তে ব্যাটিংয়ে থাকা তানজিদ তামিমের বডি ল্যাঙ্গুয়েজ ছিল একদমই ভীতময়। Soumya Sarkar আউট হয়ে যাবার কিছুক্ষণ পরে তামিমও চলে যান 22 গজের মাঠ ছেড়ে। নোয়ান থুসারার বলে বোল্ড আউটের শিকার হন তামিম। মাঠ ছাড়ার আগে 6 বলে মাত্র 3 রান আসে তার ব্যাট থেকে। এরপর দলের হাল ধরার চেষ্টা করেন লিটন কুমার দাস ও নাজমুল শান্ত। তবে দলীয় 28 রানের মাথায় অধিনায়ক Najmul Hossain Shanto ক্যাচ আউটের শিকার হয়ে যান। আবারও সেই নোয়ান থুসারার শিকার করলেন উইকেট। থুসারার বল উড়িয়ে মারতে গিয়ে আসালাঙ্কার কাছে ক্যাচ তুলে দেন শান্ত। মাঠ ছাড়ার আগে বাংলাদেশের এই অধিনায়কের ব্যাট থেকে আসে 13 বলে 7 রান, যেখানে নেই কোনো বাউন্ডারির মার। সৌম্য, তামিম ও শান্ত টপ অর্ডারের এই তিন ব্যাটারকে হারিয়ে বাংলাদেশ যখন দিশেহারা অবস্থায় পড়ে গেছে, তখন সেই অবস্থা থেকে দলকে টেনে তোলার চেষ্টা করছিলেন লিটন কুমার দাস এবং Tawhid Hridoy. একে একে বাউন্ডারি হাঁকিয়ে দলকে জয়ের ভিত গড়ে দেওয়ার চেষ্টা করছিলেন দুজনেই। দলীয় 58 রানের মাথায় প্রথম ছয়ের মার দেখতে পায় বাংলাদেশ। মাসেল পাওয়ার দেখিয়ে Tawhid Hridoy ছক্কা হাঁকিয়ে ধীরে ধীরে বাংলাদেশের উপর চাপ কমাতে থাকেন। এরপর দলীয় 67 রানের মাথায় আরও একটি ছয়ের মার দেখতে পাওয়া যায়। এবার ছক্কা হাঁকালেন লিটন কুমার দাস। লিটনের এই ছক্কা 64 মিটারের লম্বা ওভার বাউন্ডারি ছিল। শুধু তাই নয়, লিটনের এই ছক্কা হাঁকানোর কিছুক্ষণ পরে Tawhid Hridoy পরপর তিনটা ছক্কা হাঁকিয়ে আবারও দেখালেন নিজের মাসেল পাওয়ার, আর তাতে জয়ের পথ একদমই সহজ হয়ে যায় বাংলাদেশের জন্য। বাংলাদেশের ব্যাটিং বিপর্যয় থেকে লিটন এবং Tawhid Hridoy এই দুই ব্যাটার যেভাবে দলকে টেনে নিয়ে গিয়েছেন তা রীতিমতো প্রশংসার যোগ্য। তবে টানা 3 ছক্কা হাঁকানোর পর এলবিডব্লিউর ফাঁদে পড়ে আউট হয়ে যান Tawhid Hridoy. কিন্তু এই আউটে জয়ের প্রান্তরে বাংলাদেশের পৌঁছাতে কোনো প্রকার সমস্যাই হয়নি।